সুপ্রিয় দর্শক, বাংলাদেশের নাট্যজগতের একজন উজ্জ্বল নক্ষত্র হলেন জিয়াউল ফারুক অপূর্ব। অভিনয়, ব্যক্তিত্ব ও সৌন্দর্যের সম্মিলনে তিনি শুধু নারীদেরই নয়, সমস্ত দর্শকের মন জয় করে নিয়েছেন বহু আগেই। তবে আজকের এই ভিডিওতে আমরা জানব তার ব্যক্তিগত জীবন, পারিবারিক তথ্য এবং মাসিক ইনকাম সম্পর্কেও। তার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অপূর্বর পুরো নাম জিয়াউল ফারুক অপূর্ব। তিনি জন্মগ্রহণ করেন ঢাকা শহরে 1983 সালের 27 জুন। তার বাবা ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা ছিলেন গৃহিণী। অপূর্বর মা ছিলেন একজন সংস্কৃতিমনা মানুষ, যিনি ছোটবেলা থেকেই অপূর্বকে গান শেখাতে উৎসাহ দিতেন। অপূর্বর একমাত্র ভাই রয়েছে বলে জানা যায়, তবে মিডিয়াতে তিনি তার পরিবারের অন্যান্য সদস্যদের খুব একটা সামনে আনেন না। তার শৈশব কেটেছে ঢাকার প্রাণকেন্দ্রে, যেখানে তিনি পড়াশোনার পাশাপাশি নাচ, গান ও মডেলিংয়ের প্রতি আকৃষ্ট হন। অপূর্বর মিডিয়ায় পথচলা শুরু হয় 2006 সালে হানসাল মেহতা পরিচালিত বৈশাখী নাটকের মাধ্যমে। এরপর থেকে একে একে তিনি ভ্যালোবেশি ঠেই, তুমি আমার, রমেজার এইনা সহ শতাধিক নাটকে কাজ করেছেন। তার প্রতিটি নাটক দর্শকের ভালোবাসা কুড়িয়েছে। দর্শক প্রিয় এই অভিনেতার ইনকামও চোখে পড়ার মতো। একটি নাটকে অভিনয়ের জন্য তিনি 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নেন বলে শোনা যায়। মাসে গড়ে 8 থেকে 10টি নাটকে অভিনয় করলে তার মাসিক ইনকাম দাঁড়ায় প্রায় 7 থেকে 10 লাখ টাকা। এছাড়াও ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, ইউটিউব এবং অন্যান্য মিডিয়া প্রজেক্ট থেকেও তিনি উল্লেখযোগ্য অর্থ উপার্জন করেন। অপূর্বর প্রথম বিয়ে হয়েছিল জনপ্রিয় মডেল প্রকাশ্যে আসা ফারিয়া শাবনাজ এর সঙ্গে। তবে সেই সম্পর্ক বেশিদিন টেকেনি। 2011 সালে তিনি দ্বিতীয় বিয়ে করেন তানজিন তিশার সঙ্গে, যদিও এই সম্পর্ক বিচ্ছেদে গড়ায়। সর্বশেষ অপূর্বর একটি সন্তান রয়েছে, তার নাম আয়াস। তিনি ছেলেকে অনেক ভালোবাসেন এবং সময় পেলেই ছেলের সঙ্গে কাটান। বর্তমানে অপূর্ব পুরোদমে নাটক ও ওয়েব কন্টেন্টে কাজ করছেন। তার ভক্ত সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ সক্রিয়, যেখানে তিনি ব্যক্তিগত জীবন ও কাজের আপডেট শেয়ার করেন। অপূর্বর জীবনের উত্থান পতন, সাফল্য, ব্যর্থতা সবকিছুই তাকে গড়ে তুলেছে আজকের অপূর্বরূপে। অভিনয়ে তার আবেগ, বাস্তবতা ও মেধা প্রমাণ করে তিনি শুধু অভিনেতা নন, বরং একজন নিখুঁত পারফর্মার। আপনিও কি অপূর্ব নাটকের ভক্ত? তাহলে নিচে কমেন্ট করে আপনার প্রিয় নাটকের নাম লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।